হ্যালো গাইস, আমি Moumita, welcome to my channel. আজকে আমি, আমার বরমশাই আর আমার ননদ তিনজনে মিলে যাচ্ছি আমার মামার বাড়িতে। মামার বাড়ি যাওয়া মানে ভারী মজা। যাই হোক, মামার বাড়িতে আজকে ছিল মহোৎসব, তাই যাচ্ছি আমরা তিনজনে মিলে মামার বাড়িতে ঘুরতে। এখন প্রবাস বের করছে বাইক, কারণ আজকে আমাদের বাইকে করে প্রবাস নিয়ে যাবে। আর এখান থেকে অনেকটাই দূর মামার বাড়ি, তাই বাড়ির পথে যাব না, আজকে আমরা বাইকে করেই যাব। আর আমরা চলে এসেছি মামার বাড়িতে। তোমাদের সাথে বকতে বকতে এসেই জল মিষ্টি খেতে শুরু করে দিয়েছি। এখানে আমি আর দুই বোন মিলে চলে এসেছি একটু মন্দির ঘুরতে, আর মা বোন কিন্তু আগে থেকে এখানে চলে এসেছিলো। আর এই দেখো পুরো মন্দিরটাকে এত সুন্দরভাবে সাজিয়েছে। আর এখানটা হচ্ছে দইয়ের হাঁড়ি ভাঙা হবে। আর সবথেকে বড় কথা, আজকে মামার বাড়ি আসার আমার মেন উদ্দেশ্য হচ্ছে আমার মামার বাড়িতে দইয়ের হাঁড়ি ভাঙার সময় একটা সুন্দর গান হয় আর দইয়ের হাঁড়ি ভাঙা হয় খুব সুন্দরভাবে, এইটা দেখার জন্য। আর এখানে প্রচুর পরিমাণে মেলাও এসেছে। আর বলো তো তোমাদের কার কার মামার বাড়ি যেতে ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। এখানে বরমশাইকেও নিয়ে বেরিয়ে পড়েছি মেলা দেখতে যাওয়ার জন্য। তারপর রুমে আসছি, মা বললো যে তোরা টিফিন করে নে, তাই আমরা এখন টিফিন খাচ্ছি, বেগুনি, আলু ভাজা। আর আর এটা হচ্ছে আমার দাদা, আমার বাবা, সবাই কিন্তু মামার বাড়িতেই আছে আজকে। টিফিন খেতে খেতে কিন্তু শুনতে পেয়েছিলাম যে দইয়ের হাঁড়ি ভাঙা শুরু হয়ে গেছে, সেই জন্য সবাইকে বলছি তাড়াতাড়ি খাও, আমাকে দইয়ের হাঁড়ি ভাঙা দেখতে যেতে হবে। সেই জন্য আমরা এখন চলে এসেছি দইয়ের হাঁড়ি ভাঙা দেখতে। চলো এই গানটা তোমরাও শুনে নাও।
সতনে ধুলারে ভাই দেবা করে হেলা, সব অঙ্গ নষ্ট হয় চক্ষু হয় কানা।
ধুলা মাখরে,
ধুলা মাখরে বলি নিত্যানন্দ যদি ভাণ্ড লইয়া,
ধুলা
এখন আজকে তো কম লোক আসে, আরো লোক থাকে।
আরে দধি ভাণ্ডের শান্তি জল দিল ছড়াইয়া,
যদি ভাণ্ডে শান্তি জল দিল ছড়াইয়া,
আরে দধি ভাণ্ডের শান্তি,
জানো, আমার না এই মহোৎসবে আসতে মামার বাড়িতে খুবই ভালো লাগে, কারণ এখানে আমাদের এলে সবার সাথে দেখা হয়। আর এই যে প্রবাস, আমি, বোন সবাই মিলে দাঁড়িয়েছি। আর বোন এখানে প্রচুর পরিমাণে বাসাটা কুড়িয়ে এনেছে। আর এখানে হচ্ছে দইয়ের হাঁড়ি ভাঙা। এই হাঁড়িটা ভাঙা হয় নাকি এই হাঁড়িতে একটা টুকরো ঘরের দিয়ে রাখলে নাকি অনেক ভালো ভালো জিনিস হয়।
ভাণ্ডের শান্তি জল দিল ছড়াইয়া,
যদি ভাণ্ডে শান্তি জল দিল ছড়াইয়া,
আরে দধি ভাণ্ডের শান্তি জল দিল ছড়াইয়া, আরে এত বলে নিত্যানন্দ দধি ভাণ্ড লইয়া,
ছড়াইয়া, আরে এত বলে নিত্যানন্দ যদি ভাণ্ড লইয়া।
প্রেমানন্দে।
আমাদের দধি ভাণ্ড সম্পন্ন হলো।
দেখো দইয়ের হাঁড়ি ভাঙা হয়ে যাওয়ার পরে এখানে দিতে বাসাদা হরিণও দিতে শুরু হয়ে গেছে। সেই জন্য আমরা সবাই মিলে চলে এসেছি এখানে বাসাটা গোড়াতে। তবে এখানে বাসা হরিণতে বাসাটা একটাও পাইনি, কারণ এখানে এত পরিমাণে ভিড়, ভিতরে ঢুকলে আমাদের হাত পা ভেঙে যাবে না কোথায় মারবে জানি না বাসাটা দিয়ে, সেই জন্য আমরা যাইনি। আমি দাঁড়িয়ে দেখছিলাম, কিন্তু তখন আমাদের সামনে এই কটা বাসাটা হরিণর দেয়, সেই জন্য আমরা ওইটুকুই করিয়েছি। আর এখানে মোয়া পোষ ভোগ দেওয়ার জন্য লাইন পড়ে যায়, আমরা ভোগ নিইনি, মামারা এসে ভোগ নিয়ে গেছে। আর আমরা এখন যাব বাড়িতে, সেখানে গিয়ে যাবো, গিয়ে খাওয়া দাওয়া করতে হবে।
আজকেই আমরা ফিরে পড়বো বাড়ি। সে দেখি মামা মালসা ভোগ নিয়ে চলে এসেছে, মালসা ভোগ, আর আমাদের জন্য প্যাকিংও করে দিয়েছে। তারপরে যেহেতু বাড়ি যেতে হবে তাড়াতাড়ি আমরা খেয়ে নিচ্ছি। এখানে বোন, আমি, দাদা, কারণ দাদা বাড়ি চলে যাবে আমাদের সাথেই, প্রভাস আছে, সবাই মিলে আমরা খেয়ে নিচ্ছি, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো, দশটা বেজে গিয়েছিলো। আমাদের বাড়ি যেতে যেতে আরও অনেকটাই দেরি হয়ে যেত। আর মামার বাড়িতে এসে খেয়েছি লুচি, মিষ্টি, ঘুগনি, আলু ভাজা। আজকের মতো টাটা, দেখাবে নেক্সট ব্লগে, বাই।